এইখানে আছে আল কোরআনের সূরা এবং গজল। এই যে হ্যান্ডে যদি চাপ দেই,
আল কোরআনের সূরা ও গজল।
সূরা ফাতিহা, এছাড়াও অনেক ধরনের সূরা আছে। এই পাশে হচ্ছে গজল আছে, যেমন
সূরাতুল কাফিরুন।
স্বরবর্ণ।
এই কর্নারে আছে ছড়া, যদি একটু প্রেস করি,
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল।
একটি টাকাও অগ্রিম দিতে হবে না। ম্যাজিক বইয়ের সাথে আটটি এই ধরনের বই গিফট থাকতেছে। আর এইগুলো আছে ফ্ল্যাশ কার্ড থাকছে 35টা।
35টা।
35টা একটি ম্যাজিক বইয়ের সাথে। আর একটা কেবল থাকতেছে, চার্জিং কেবল। একটা কেবল দিয়ে বারবার চার্জ করতে পারবেন। একবার চার্জ দিলে 4 থেকে 5 দিন চলবে। ব্যাটারি চেঞ্জ করার আর কোনো দরকার নেই। একটা থাকছে মার্কার পেন, ফ্ল্যাশ কার্ড থাকতেছে 25টা।
25।
এইখানে যদি আমরা মার্কার দিয়ে লিখি স্বরে অ আ, এই যে লিখলাম, এখন মুছতে হবে। মোছার জন্য এই যে পেছনেই আছে ডাস্টার বা ইরেজার, এটা দিয়ে আপনারা মুছতে পারবেন। ভাই, এই বইয়ের প্রাইস বা প্যাকেজ সব মিলায় কত?
1190 টাকা।
90 টাকা। আবারও বলি, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। বই হাতে পাবেন, চেক দিবেন, যেমন দেখাইছি তেমন পাইলে নিবেন, আর না নিলে ফেরত, মানে বিষয়টা এমন, তবে ফেরতও আসবে না ইনশাল্লাহ।
ফেরত।
আমাদের যারা অর্ডার দেয় ওনারা মাল নিয়ে থাকেন। আচ্ছা, আবারও বলি, 32 পেজ, 36 কন্টেন্ট, 35টা গিফট থাকবে।
জি।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আজকে অর্ডার দিলে 2 থেকে 3 দিনের ভিতর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে একদিনের ভিতর পেয়ে যাবেন।